Everyone, আসসালামু আলাইকুম। চলুন আর একটা স্কাই কালার দেখিয়ে দেই। তো জাস্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ইন্ডিয়ান বিবেকের আরি কাজের মধ্যে কটন ড্রেস, যেটা হচ্ছে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের। অনেক আপুরাই আমাকে বলো কটনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট কেন রাখো না শিল্পী আপু, তো চলেন নিয়ে আসলাম। আর ড্রেসটা একদম এলোমেলো হয়ে আমাকে কাজ বাড়িয়ে দিল। তো যাই হোক, যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করতে ভুলবেন না। হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের আরেকটা কালার হচ্ছে স্কাই কালার, যে কালারটা সবার পছন্দের কালার। এটা হচ্ছে নেকের পোর্শন, ফুল বডিতে কিন্তু আরি কাজ থাকবে। আর ফ্যাব্রিক কোয়ালিটি 100% বেস্ট আসছে। আর সাথে থাকবে ফ্লোরাল একটা প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন তো মাশাআল্লাহ কি সুন্দর। ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটা সাইডই থাকবে সেম প্রিন্টটা, জাস্ট হচ্ছে আপনার ফ্রন্টে থাকবে আরি কাজটা, সুতার আরি কাজ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, মানে হাতার পোর্শনটা। আর ফ্যাব্রিক এত পরিমাণ কোয়ান্টিটিতে থাকবে যে যারা স্লিম আপুরা আছেন বেবিদের জন্য বানিয়ে ফেলতে পারবেন একটি ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক লম্বা হবে, চওড়া হবে, ফুল দোপাট্টায় আরি কাজ থাকবে। যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না, আরি কাজের এই ড্রেসটি নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে ফুল দোপাট্টা। এই যে সুন্দর করে স্মুথ আরি কাজটা থাকবে, আর অনেক চওড়া থাকবে, লম্বা থাকবে, খুব সুন্দর একটা কালারফুল ফ্লোরাল একটা প্রিন্ট সাথে পেয়ে যাবেন। তা আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে দেরি না করে ঝটপট নিয়ে নিতে হবে, কারণ শিল্পীস ইউনিক গ্যালারির সিলেক্টেড প্রোডাক্ট থাকে, খুব বাছাইকৃত, খুব সুন্দর সুন্দর কালার থাকে, খুব দ্রুত শেষ হয়ে যায়। একটা স্ক্রিনশট নিয়ে নেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। একদম মানে রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। Okay, thank you.